एक नदी से मैंने पूछा, इठला के जल्दी का।
Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে রান্নাঘরে চলে এলাম চা করতে। তো চা করার জন্য আমি এখানে কিছুটা আদা থেতো করে নিয়েছি, কারণ গলাটা খুব ধরেছে, তো ওই জন্য একটু আদা দিয়ে চা খাবো আজকে। তো এরপর আদা দিয়ে একটু চিনি দিয়ে নিলাম। তো কিছুক্ষণ ফোটার পরে আমি এরপর চা দিয়ে দেবো। তো দেখো এবারে চা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ফুটছে, একটু টকবক করে ফুটলে আমি তারপর নামিয়ে নেবো। এরপর আমার মেয়েকে দেখো, ও একা একাই ওকে দুধের বোতলটা ধরিয়ে দিয়েছে, ও একা একাই খাচ্ছে। আর দেখো একটু পরে আমার বিছানাটা পুরো খেলায় ভর্তি করে দেবে, প্লাস্টিকে রেখেছি। আর এখানে আমি আমার চাটা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি। এরপরে আমি তোমার দাদাভাইকে চা আর বিস্কিট দিতে যাব। এখানে আমি একটা বিস্কিট নিয়েছি, কারণ ও একটু পরেই উঠবে ওই জন্যে। তো এবার দেখো বিস্কুটের কৌটো নিয়ে বসে গেছে, আর মামামকেও নিয়েছে। মামাম তো চা খাওয়ার জন্যে বিরক্ত করছে, ওকে চা খেয়ে, আমরা চা খেলে ওকে দিতেই হবে একটুখানি বিস্কুট চা একটুখানি দিই ওকে। এবারে দেখো আমি এখানে টিফিন করতে চলে এসেছি। এখানে আমি পাস্তাটা করবো আজকে। পাস্তাটা সেদ্ধ করে জল ঝাড়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে মামামের জলের বোতল টোতল সবকিছু ফোটাতে দিয়েছি, খেলার জিনিসগুলো। আর এখানে দেখো আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছি। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি প্রথমে, যেমন পাস্তা করি। আমার পাস্তার কিন্তু ফুল ভিডিও আমার চ্যানেলেই দেওয়া আছে। তো এখানে দেখো তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি, এই করে যেমনভাবে পাস্তাটা আমি বানাই আমার চ্যানেলেই দেওয়া আছে, তো তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। এখানে দেখো বাবা মাছ নিয়ে এসেছে বাজার থেকে আজকে, দু পিস কাটা পোনা নিয়ে এসেছে, কারণ ও কাটা মাছ খায় না, আমরাই খাই। আর তোমাদের দাদাভাই কাটা মাছ খেতে পারে না, ওই জন্য ওর জন্য ভাজা হবে। তো এখানে দেখো মাছগুলো আমি ধুয়ে নিয়ে এখানে মাছগুলো হলুদ নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে দেখো পাস্তাটা আমি ওকে খেতে দিচ্ছি। ও অনেকক্ষণ আগেই খাবে বলছিল, তো ও মানে বাইরে বেরিয়েছিল, তাই ও ঘেমে গেছে। ও মেয়েকে নিয়ে পাস্তাটা খাচ্ছে, আমি ধরে আছি, কারণ ও খাওয়ার জন্য ছটফট করছে। আর এই দেখো এখানে আরেকটু পাস্তা আছে, বাবাকে পাঠিয়ে দিয়েছি টিফিনে। আর এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি। কালকেকার একটু ভাত আছে, ভাতটা আমি খেয়ে নেবো মাছ দিয়ে, মাছ ভাজা দিয়ে। আর এখানে দেখো মাম্মামের জন্য আমি ওর দুপুরে খাওয়াটা রেডি করছি। আর এখানে ওর জল গরম আছে। তারপর মাম্মামকে মা এখানে কলা খাইয়ে দিচ্ছে, ও একটু একটু করে কলা খাওয়াচ্ছে, কারণ ও খেতে পারবে না। আমি খাওয়াতে ঠিকঠাক পারি না কলাটা, কারণ আমার ভয় লাগে কলা খাওয়াতে। তো মা একটুখানি সময় নিয়ে ওকে খাওয়াচ্ছে। আর এখানে দেখো আমি যে বলেছিলাম যে মাছটা ভেজে নিচ্ছিলাম, তো মাছটা এরপরে আমি আমার টিফিনটা খেয়ে নেবো। এখানে পেঁয়াজ আর মাছ ভাজা দিয়ে যেটা খাবো বলেছিলাম সেটাই খাচ্ছি। আর এখানে দেখো মামামকে স্নান করিয়ে নিয়েছি, স্নান টান করিয়ে ওকে এখন ফ্রেশ করিয়ে দেবো। তো এখন খেলছে, ওর হাতে একটা খেলা দিয়ে দিয়েছি, কারণ এরপরে আমি স্নান টান করে রেডি হয়ে যাচ্ছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। এখানে দেখো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর এখানে ঝুড়িতে আমি ফুল নিয়ে নেবো। আজকে মঙ্গলবার, তো একটু ফুল এনেছি, ফুল দিয়ে আমি পুজোটা করে নেব। এখানে দেখো বেলপাতা আছে, ফুল আছে। তো বেলপাতাগুলো আমি প্রথমে ধুয়ে নিলাম, আর এ করে ছিঁড়ে ছিঁড়ে ধুয়ে নিলাম। আর ফুল এখানে মালা আছে, আর জবা ফুলের মালা এনেছে, ঠাকুরকে পরিয়ে দেবো মা কালীকে। আর এখানে আমি শিব ঠাকুরকে একটু মাথায় জল দিয়ে দিচ্ছি, আর শঙ্করকে একটু জল দিয়ে দিচ্ছি। আমি তারা মাকে এবার বড় মালাটা পরিয়ে দিচ্ছি, আর এরপরে আমি ছোট মা কালীকে আমি এবার মালাটা পরিয়ে দিচ্ছি। ডবল করে দুটো মালা এনেছে। এবারে আমি ঠাকুরটা দিয়ে দিচ্ছি, নিচে ভোগ দিয়ে দিচ্ছি। তো অনুকূল ঠাকুরকে আমি কিন্তু 3টে গ্লাসে জল দিয়ে ঢাকা দিয়ে দিই, আর প্রসাদটাও কিন্তু ঢাকা দিয়ে দিই। তো তোমাদের কার কার বাড়িতে অনুকূল ঠাকুর আছে তো কমেন্টে জানিও। তো আমি এইভাবে পুজোটা করে নিচ্ছি।
এরপর আমি প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিলাম। আমার পুজো কিন্তু, ঘরের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন লাগছে। এরপরে আমি বাইরে যাব, তুলসী থানকে আমি জল দিতে যাব। তো এখানে দেখো, এখানে আমার বাবা লোকনাথ আছে, মা লক্ষ্মী নারায়ণ আছে, আর উপর মা কালী আছে, নিচে কিন্তু অনুকূল ঠাকুরও আছে। এখানে ওপরে কিন্তু আরেকটা বাবা লোকনাথ আছে, দুটো বাবা লোকনাথ আমাদের। আর এখানে দেখো জগন্নাথ ঠাকুরও আছে, একটা ছোট্ট একটা বড়। এরপরে আমি বাইরে চলে এলাম, তুলসী থানকে আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে ধূপ দিয়ে আমি নমস্কার করে নেবো। এরপরে দেখো মামামকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখানে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু মাছের ঝাল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মাছটা এনেছে। এখানে দেখো ডাল হয়েছে, আর এখানে একটা ডিম সেদ্ধ আছে, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য মাছ ভাজা আছে, কাটাপোনা। আর দেখো আলু সেদ্ধ আছে, ভাত হয়েছে। তারপরে দেখো মামামকে দেখি না উঠে গেছে, আর টিপ তো কিছুতেই পরতে চাইবে না, তাই ওরকম বেঁকে গেছে, আর মুছতেও দেবে না এখন, না ঘুমানো পর্যন্ত মুছতে দেবে না। তো যাই হোক, এবার আমি ওকে খাইয়ে দেবো। ওর খাবারটাও রেডি করে নিয়েছি। ওর খাবারটা নিয়ে এবার আমি ওকে খাওয়াচ্ছি। ও কিন্তু মানে প্রথম প্রথম একটু খেলেও পরে কিন্তু একটুও খেতে চায় না, এত দুষ্টু করে, মানে সবকিছু নিয়ে ফেলে দেবে, শুধু ফুচফুচ করে মুখ থেকে ফেলে দেবে, একটুও খেতে চায় না। দেখো এবার আমি ওকে আস্তে আস্তে খাওয়াচ্ছি, ভুলিয়ে ভুলিয়ে খাওয়াচ্ছি, ওকে হাতে খেলনা দেবো, তারপর ও খাবে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। তো টাটা গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। এখন দেখো আমরা খেতে বসে গেছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা গাইস।